ভয়ঙ্কর মুহূর্তে সিসি ক্যামেরায় ধরা পড়ল। বাসায় একা ছিলেন নারী, আর সেই সুযোগটাই নিয়েছিলেন দুই দুষ্কৃতিকারী। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি সিসি ফুটেজে দেখুন যুবক, দুইজন যুবক, তারা কি জানি একটা লুকিয়ে লুকিয়ে দেখতেছে, দেখার চেষ্টা করছে, যে নিরিবিলিভাবে পর্যবেক্ষণ করছে। তারা কিছু একটা দেখতেছে বা কিছু একটা ঘটনা ঘটানোর চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, সিসি ফুটেজে আমরা যতটুকু দেখতেছি দুইজন দুষ্কৃতিকারী ব্যক্তি, তাদের উপস্থিতি আমরা দেখতেছি, কোনো একটি ঘটনা ঘটানোর চেষ্টা করছে। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, নিশ্চয়ই কিছু একটা ঘটবে। বহুতল ভবনের মধ্যে এই সিঁড়িতে তারা দেখতেছে যে আশপাশে কেউ রয়েছে কিনা। তাদের সম্পূর্ণ উদ্দেশ্যটা কিন্তু ভিন্ন। উকি দিয়ে দেখতেছেন যে বাসায় কেউ রয়েছেন কিনা। এই জন্য এরা দুষ্কৃতিকারী। আপনাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। এই বাসা বাড়িতে কিন্তু এইরকম সন্ত্রাসীদের আগমন ঘটে। তাদের মুখোশ পরা মোটেও কিন্তু তাদের উদ্দেশ্য ভালো নয়। প্রিয় দর্শক, দেখুন কিভাবে তারা উকি দিয়ে দেখছে। এরকম কিন্তু প্রতিটি বাসায় কিন্তু এভাবেই উকি দিয়ে দেখার চেষ্টা করে যে আসলে বাসায় কেউ রয়েছে কিনা। কি যে করতে চাচ্ছে তারা আমরা কিন্তু ঠিক বুঝতে পারতেছি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, কিন্তু তাদের চলাফেরা, তাদের যেভাবে আমরা তাদেরকে ভিডিও ফুটেজে দেখতেছি, বারবার কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে। আসলে তারা কি করতে চাচ্ছে, কিন্তু এইটুকু আমরা ধরে নিতে পারি তাদের মোটেও কোনো উদ্দেশ্য ভালো নয়। এই বাসাতে কিছু একটা ঘটনা ঘটাতে চাচ্ছে, সেইটা আমরা একটু শেষ পর্যন্ত দেখতে চাই, ওদের দ্বারা কি ঘটনা ঘটছে বা কি ঘটনা ঘটাতে যাচ্ছে আমরা শেষ পর্যন্ত দেখি। প্রিয় দর্শক, তারা কিন্তু ওতপাতি রয়েছে, হয়তো বাসা থেকে কেউ বের হবে, এই সময় কাউকে হয়তো তারা অ্যাটাক করতে পারে অথবা বাড়ির মালামাল লুট করতে পারে। আমরা আসলে দেখতে চাই তারা কেন এখানে এসেছে। বারবার এদিক ওদিক দেখতেছেন, তাদের কি উদ্দেশ্য আমরা শেষ পর্যন্ত দেখলে হয়তো বুঝতে পারবো।
কিছু একটা করার চেষ্টা করছেন, দরজা টোকা দিচ্ছেন। দরজা টোকা দেওয়া মাত্র কেউ একজন এসেছেন দরজায়। এই তো আসা মাত্রই তাকে অ্যাটাক করেছেন। প্রিয় দর্শক, বাসায় যেই আসুক না কেন, আগে আপনারা দেখবেন, নিশ্চিত হবেন, তারপরে দরজা খুলবেন। তা না হলে কিন্তু মহা বিপদ ঘটতে পারে, বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। দেখুন কিভাবে এই নারীটিকে মাটিতে ফেলিয়ে দিলেন। আমরা জানি না সে বেঁচে আছে নাকি সে না ফেরার দেশে চলে গেছেন। প্রিয় দর্শক, সতর্ক থাকুন, ভালো থাকুন।